এবার সমবায় সমিতি নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই। হলদিয়া সমবায় সমিতি ঘাসফুলকে হারিয়ে বিজেপির জয়। হলদিয়া পঞ্চায়েত সমিতির অন্তর্গত দেউলপোতা অঞ্চল এলাকায় হাদিয়া, সাপুয়া, বসানচক গ্রামে বিবেকানন্দ সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড সমবায় সমিতি নির্বাচন অনুষ্ঠিত হয়। হাদিয়া, সাপুয়া এবং বসানচক এই তিনটি গ্রাম নিয়ে এই সমবায় সমিতি। মোট ভোটার প্রায় 2250, মোট আসন 46টি। আজ সকাল থেকে টানটান উত্তেজনার মধ্য দিয়ে নির্বাচন অনুষ্ঠিত হয়। ফলাফল ঘোষণা হতেই গেরুয়া শিবির রঙিন আবির মেখে জয়ের উল্লাসে মেতে উঠলেন বিজেপি সমর্থকরা। সূত্রে জানা যায়, 46টি আসনের মধ্যে 20টি পেয়েছে তৃণমূল, 26টি পেয়েছে বিজেপি। সংবাদ মাধ্যমে জানালেন হলদিয়া পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা হরিহর চক্রবর্তী। সকলকে শুভেচ্ছা, ধন্যবাদ জানালেন বিজেপি জেলা কমিটির অন্যতম নেতৃত্ব সোমনাথ ভূঁইয়া।
আমাদের জয়ী প্রার্থীদের এই অঙ্গীকারবদ্ধ হন আপনারা। বিগত দিনে তৃণমূলের পরিচালিত যে দুর্নীতি বোর্ড ছিল, সেই বোর্ডের প্রতিটা দুর্নীতিকে আপনারা উপড়ে ফেলে
বিজেপি, বিজেপি জিন্দাবাদ। বিজেপি, বিজেপি জিন্দাবাদ। তোমার নেতা, আমার নেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। তোমার নেতা, আমার নেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। প্রতিবাদের কণ্ঠস্বর শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। সনাতনের সেবক শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। বিবেকানন্দ সমবায় সমিতি দখল করলো কারা? বিবেকানন্দ সমবায় সমিতি দখল করলো কারা? বন্দে মাতরম। বন্দে মাতরম।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
নির্বাচন ছিল। এলাকার এই সমবায়ে যারা সদস্য আছেন, তারা তাদের মধ্যে সবার মধ্যে উৎসাহ ছিল, উদ্দীপনা ছিল। এখানে ডাইরেক্ট লড়াই তৃণমূল ভার্সাস বিজেপির হয়েছিল, যদিও বিনা প্রতীকে এ লড়াই, তাহলেও 46টা এই সিটে সকাল থেকে যথেষ্ট উত্তেজনা ছিল। মামাটি মানুষ অর্থাৎ এই তৃণমূল কংগ্রেসের উন্নয়ন বাহিনী সমস্ত বুথে রীতিমতো দাঁড়িয়ে ভয় হুঙ্কার সবই কিছু দিয়েছিল। তা সত্ত্বেও এখানের সমবায়ী মানুষ তারা ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করেছে। আমরা 46টা সিটের মধ্যে 26টি আসনে জয়ী হয়েছি এবং এই জয় মাতা কি, এই জেলার পুত্র শুভেন্দু অধিকারীর জয়। এই জেলার পশ্চিমবঙ্গে আমাদের ভারতীয় জনতা পার্টি বিজেপির রাজ্য নেতৃত্ব, রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের জয়, এই মেদিনীপুরের ভূমিপুত্র শুভেন্দু অধিকারীর জয়। এই মেদিনীপুর থেকেই আমরা পরিবর্তন করবই। আগামী 26-এ এই তৃণমূল পার্টিকে আমরা 14 তলা থেকে একদম নদীতে ফেলে দেব।
ভারত মাতা কি। বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।